প্রস্রাবে জ্বালাপোড়া অনেকেরই হয়। অনেক সময় দেখা যায় কি ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব ঠিকমতো ক্লিয়ার হতে চায় না। আবার অনেক সময় দেখা যায় যে পানিতে নামলে, বিশেষ করে গোসলের সময় অসাড়েই প্রস্রাব চলে আসে, এমনিতেই প্রস্রাব ধরে রাখা যায় না, এরকম নানা রকম সমস্যা দেখা দেয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মীর আব্দুর রাজ্জাক। এই প্রস্রাবের যাবতীয় সমস্যা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব এবং এই প্রস্রাবের যাবতীয় সমস্যা থেকে আমরা কীভাবে মুক্তি পেতে পারি তার সমাধান দেব। যাদের মূত্রাশয় এবং মূত্রগ্রন্থি দুর্বল হয়ে যায় তাদের প্রস্রাব ঠিক মতন হয় না, ক্লিয়ার হয় না। এর মূল কারণ হচ্ছে যে এরা বিজ্ঞানসম্মত ব্যায়াম করে না, যার ফলে দেখা যায় যে পুরুষের ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং নিষ্ক্রিয় হতে থাকে। আমাদের তলপেটে অবস্থিত মূত্রাশয় এবং মূত্রগ্রন্থি সংকোচন এবং সম্প্রসারণের ক্ষমতাও কমে যায় এবং বেশ কিছুটা দুর্বল হয়ে যায়। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে হলে একমাত্র উপায় হচ্ছে ব্যায়াম, এক্সারসাইজ। চলুন এখন আমরা দেখে আসি যে ব্যায়ামটা কিভাবে করতে হবে। লক্ষ্য করুন, পর্দায় চারটে ব্যায়াম দেওয়া আছে, এর যে কোনো একটা ব্যায়াম আপনারা বেছে নিতে পারেন। আমি বর্তমানে পদ্মাসনে বসে আছি। পদ্মাসনে আপনাদেরকে ব্যায়ামটা দেখাই। ঠিক এভাবে মেরুদণ্ড আমরা সোজা রাখি। আমাদের নাভির নিচে তলপেট এবং তলপেটে অবস্থিত মূত্রাশয় এবং মূত্রগ্রন্থি। প্রথমে আমরা নিঃশ্বাস একেবারেই ত্যাগ করে দেব, দেওয়ার পরে নিঃশ্বাস টানা শুরু করব। এভাবে যখন আমরা নিঃশ্বাস টেনে নেব তখন আমাদের তলপেটে যে নাভির নিচে তলপেট, এটা একবার সম্পূর্ণ ভিতরে ঢুকিয়ে দেবো। আবার লক্ষ্য করুন, যতদূর সম্ভব পিছনে চলে যাবে। একটু দমটা বন্ধ রাখবো। বন্ধ রাখার পর এবার আমরা আস্তে আস্তে আবার নিঃশ্বাসটা ছেড়ে দেবো, ত্যাগ দেবো। এভাবে আমরা একবার নিঃশ্বাস নেব এবং একবার ছাড়বো। মোট আমরা 6 বার ব্যায়ামটি করব। করার পর আমরা একটু বিশ্রাম নেব। আবার বিশ্রাম নেওয়ার পর আবারও শুরু করবো আমরা 6 বার, ঠিক একই নিয়মে। যখন আমরা নেব তখন আমাদের তলপেটটা একেবারেই ভিতরের দিকে ঢুকিয়ে দেবো। লক্ষ্য রাখবো তলপেটটা একেবারে যেন ভিতরে ঢুকে যায়, যতদূর সম্ভব পিছনে চলে যায়। ঠিক এভাবে আমরা মোট 6 প্রস্থ ব্যায়ামটা করব, অর্থাৎ 6 6 36 বার নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া। 36 বার করার পর আমরা বিশ্রাম নেব। ব্যায়ামটা করার ফলে আমাদের তলপেটে যে মূত্রাশয় মূত্রগ্রন্থি আছে, এখানে বারবার ধাক্কা মেরে এর সংকোচন এবং সম্প্রসারণের ক্ষমতা বাড়িয়ে দেয় এবং এখানে রক্ত চলাচল করিয়ে সম্পূর্ণরূপে পুষ্টি যোগায়। এর ফলে আমাদের মূত্রাশয় মূত্রগ্রন্থি যত রকম সমস্যা আছে তা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যায়। আপনারা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি একটু লেবু দিয়ে খেয়ে ব্যায়ামটি শুরু করবেন, অথবা যদি আপনারা অন্য কোনো সময় করেন ঠিক খাওয়া 3 ঘন্টা পরে আপনারা ব্যায়ামটা করা শুরু করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।